সেটা আমার শ্বশুরমশাই একদিন একটা রেস্টুরেন্টে বসে একজন বিদেশি মহিলার সঙ্গে গল্প করছিলেন, ঠিক আছে, কাজের ব্যাপারেই উনি গল্প করছিলেন, কিন্তু আদরিনী দেখে সেটা একটু অন্যরকমভাবে ভাবে এবং তখন গিয়ে তার শ্বশুরমশাইকে বলে, টেকু বুড়ো, ছি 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 রে, তো এখানে বসে বসে এই ফসা বুড়ির সঙ্গে গল্প করছিস, তোর লজ্জা করে না? বাড়িতে একটা আস্ত বউ রেখে এখানে বসে বসে, আর এই যে ফসা বুড়ি আমার, কচি সাজার খুব ইচ্ছে তাই না? ছোট ছোট জামা, হাতের সকাপলা নেই, সিন্দুর নেই মাথায়, খুব কচি। আর যেমনি দেখেছে আমার শ্বশুর মশাইটা একটু টাকাওয়ালা আছে, একটু দেখতে সুন্দর, নজর পড়েছে তাই না? কেন রে, আমিও তো বিবাহিত, আমিও তো শাখা পলা পরি, সিন্দুর পরি, আমি তো তোর মতো না। খুব কচি সাজার ইচ্ছে, আর ভাবছে আমার শ্বশুর মশাইয়ের সঙ্গে ইন্টু পিন্টু করবে। শ্বশুর মশাই সব গোছাচ্ছি তোমার, কত করে বলেছিলাম, আরে চুল ছাটা বুড়ি আমার শাশুড়ি মারে, তুই একটু এই টেকু বুড়োটাকে ভালোবাস, একটু তার যত্ন নে, একটু খাওয়া দাওয়া রান্না করে, তাহলে না ভালোবাসা থাকবে না। না, আমি তো সবার থেকে খারাপ, আমার কথা কে শুনবে? এবার নে বোঝ ঠেলা। শ্বশুর মশাই এখানে বসে বসে এই পচা বুড়ির সঙ্গে গল্প করছে, আর আমার চুল ছাটা বুড়িটা ভাবছে আমার শ্বশুর মশাই কত কাজ করছে। এই যে শ্বশুর মশাই, চলুন বাড়ি চলুন আপনি, আজকে আপনার একদিন কি আমার একদিন। Thank you.